সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি কাবাকে মানুষের মিলনস্থান ও নিরাপদ জায়গা বানিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তার রয়েছে অতি সুন্দর নামসমূহ, আরশ ও উচ্চ গুণাবলী। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যাকে তিনি কিয়ামতের কাছাকাছি সময়ে সুসংবাদ দানকারী ও সতর্ককারী হিসেবে নিজ ইচ্ছায় তারই দিকে আহ্বানকারী ও সমুজ্জ্বল প্রদীপ রূপে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তার উপর এবং তার পরিবার পরিজন, সঙ্গী সাথী, স্ত্রীগণ এবং যারা ইহসানের সাথে কিয়ামত অবধি তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের উপর অগণিত সালাত সালাম বর্ষণ করুন। অতঃপর সম্মানিত মুমিনগণ, আল্লাহকে ভয় করুন যেমনটি তিনি আপনাদেরকে আদেশ দিয়েছেন, ফলে তিনি আপনাদেরকে দেওয়া প্রতিশ্রুতি পূর্ণ করবেন। তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার নিষ্কৃতির ব্যবস্থা করে দেন এবং এমনভাবে তাকে রিজিক দেন যা সে ধারণাও করতে পারে না। তিনি আরও ইরশাদ করেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার কাজ সহজ করে দেন। তিনি আরও বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার পাপ মোচন করেন এবং তাকে বড় পুরস্কার দান করেন। আল্লাহর ঘরের সম্মানিত হাজীগণ, যারা রবের আহ্বানকে ভালোবেসেছেন এবং আপনাদের রবের ওই সন্তুষ্টি কামনা করে হজ পালনের সংকল্প করেছেন এবং আজকে যে অবস্থানে আপনারা পৌঁছে গিয়েছেন, যে অর্জনে আপনারা সমৃদ্ধ হয়েছেন, সেজন্যে আপনাদেরকে অভিনন্দন জানাই। এই তো আল্লাহর ঘর কাবা, এই তো আল্লাহর ঘর কাবা, এখানেই তো মাকাম ইব্রাহিম, জমজম কূপ, হাজারে আসওয়াদ আর মুলতাজাম, এখানেই তো মুজদালিফা, মিনা, আরাফাত, আল্লাহর ভয়ে অস্ত্র বিসর্জন দেওয়ার স্থান, উচ্চ মর্যাদা লাভ করা ও পাপ থেকে মুক্তির জায়গা। কাজেই প্রার্থনা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদের আনুগত্য ও ইবাদত কবুল করেন এবং আপনাদের যাবতীয় কাজকে পরিপূর্ণ করে দেন। হে মুসলিম উম্মাহ, আল্লাহ তাআলা তার দিনকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন এবং এজন্য কারণ ও মাধ্যম জারি করেছেন, এর মৌলিক নিদর্শনগুলো সংরক্ষণ করেছেন, চাই তা কালগত, স্থানগত কিংবা ইবাদত সংক্রান্ত হোক, যাতে সেই সব নিদর্শনগুলোর মাধ্যমে দ্বীনের অস্তিত্ব টিকে থাকে। আর আল্লাহর নিদর্শনসমূহের প্রতি সম্মান প্রদর্শন করা এমন একটি কাজ যা অন্তরের তাকওয়া তথা আল্লাহ ভীতির সাক্ষ্য দেয়। তিনি ইরশাদ করেন, এটাই বিধান, আর যে ব্যক্তি আল্লাহর পবিত্র নিদর্শনসমূহের প্রতি সম্মান জানাবে, নিঃসন্দেহে সেটা হবে তার অন্তরের তাকওয়ারই বহির্প্রকাশ।
এমন কোনো দিন নেই যাতে আমরা আল্লাহ তাআলার পবিত্র নিদর্শনের উপর সকাল সন্ধ্যা অতিবাহিত করছি না। দুই শাহাদাত বাক্য ইসলামের শর্ত ও নিদর্শন, আজান সলাতের শিআর তথা নিদর্শন, যাকাত ও সিয়াম ইসলামের নিদর্শন। তাছাড়া অন্য এক বৃহৎ ও প্রকাশ্য নিদর্শন হল হজ আর উমরা। স্থানগত পবিত্র নিদর্শন সমূহের মধ্যে রয়েছে মিনা, মুজদালিফা, আরাফা, সাফা, মারওয়া, মাকামে ইব্রাহিম, মুলতাসাম আর আল্লাহর সুমহান ঘর কাবা, যেখানে সলাত আদায় করার সওয়াব 1,00,000 গুণ বেশি। এ ঘরের মহত্ব এবং এর প্রতি আল্লাহর ভালোবাসার গুরুত্বের কারণেই আল্লাহ তাআলা এটিকে নিজের দিকে সম্পৃক্ত করে ঘোষণা করেছেন এই বলে, তোমরা আমার ঘর কাবাকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখো। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র শহর মক্কাকে বিদায় জানানোর মুহূর্তে বলেছিলেন, আল্লাহর কসম, নিঃসন্দেহে তুমি আমার শ্রেষ্ঠ ভূমি এবং অধিকতর প্রিয় জায়গা। যদি তোমার গর্ভ থেকে আমাকে বের করে দেওয়া না হতো তবে কখনোই আমি তোমাকে ছেড়ে যেতাম না। ইমাম আহমদ রহিমাহুল্লাহ তার মুসনাদে হাদিসটি উল্লেখ করেছেন। এটি তো আল্লাহর সে পবিত্র ঘর যার জন্যে মানুষের অন্তরগুলো ভালোবাসায় ব্যাকুল হয়ে থাকে এবং যেখানে দিক দিগন্ত থেকে অগণিত আত্মার শুভ আগমন ঘটে। আল্লাহর এই ঘরের সম্মান করা হলে দ্বীনের সম্মান বৃদ্ধি পায়। এজন্যে উম্মার আলোকোজ্জ্বল সন্তানেরা এই পবিত্র ঘরকে অত্যন্ত সম্মান জানাতেন। ইমাম মুজাহিদ রহিমাহুল্লাহ বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আমরকে আরাফায় দেখেছি, তিনি হারামের বাহিরে থাকেন কিন্তু সলাত আদায় করেন হারামে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এরূপ কেন করেন? উত্তরে তিনি বলেছিলেন, কারণ এখানে আমল করা অধিক ফজিলাতপূর্ণ, কিন্তু এখানে পাপ করার পরিণতিও ভয়াবহ। তাতে ইবাদতের যেমন বহুগুণ প্রতিদান রয়েছে, ঠিক পাপের বোঝাও বহুগুণ। লাভ যেমন ক্ষতিও তেমন। মক্কার সবটুকুই হারাম। পবিত্র নগরী মক্কার শান মানের ইতিহাস অতীত ও প্রাচীন। সহিহাইনে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় দাঁড়িয়ে ঘোষণা করেন, নিশ্চয় আল্লাহ মক্কাকে আসমান জমিন সৃষ্টির সময় থেকেই হারাম করেছেন। এটি কিয়ামত অবধি আল্লাহর ইচ্ছায় হারাম থাকবে। এখানে শিকার্য পশু পাখির পশ্চাৎ ধাবন করা যাবে না, এর কাঁটা উপড়ে ফেলা যাবে না, এখানকার ঘাস ও তরুলতা কর্তন করা যাবে না। ঘোষণা করার উদ্দেশ্য ব্যতীত এখানে পড়ে থাকা কোনো বস্তুকে তুলে নেওয়া যাবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মক্কায় অবস্থিত ঘরটি হল মানব জাতির জন্য স্থাপিত প্রথম ঘর, যা বরকতময় ও সারা বিশ্ববাসীর জন্য হেদায়াত স্বরূপ।
তাতে কিছু সুস্পষ্ট নিদর্শন রয়েছে, যেমন মাকামে ইব্রাহিম। সম্মানিত মুমিনগণ, আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে আরেকটি হলো আরাফা দিবস। এটি সেই অঙ্গীকার পালনের দিন যা আল্লাহ তাআলা আদম সন্তান থেকে নিয়েছিলেন। ইমাম আহমদের মুসনাদে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নোমান নামক স্থানে তথা আরাফায় আদমের পিঠে থাকা অবস্থায় অঙ্গীকার গ্রহণ করেছেন। তিনি তার পিঠ থেকে প্রত্যেক আদম সন্তানকে বের করেন যা সে জন্ম দিবে, অতঃপর তাদেরকে সামনে অনুর ন্যায় ছড়িয়ে দেন। এরপর তাদের মুখামুখি হয়ে কথা বলেন তার ভাষায়, আমি কি তোমাদের রব নয়? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিলাম, যাতে কিয়ামতের দিন তোমরা বলতে না পারো যে নিশ্চয় আমরা এই বিষয়ে গাফেল ছিলাম। ইমাম আহমদ রহিমাহুল্লাহ এ হাদিসটি বর্ণনা করেন। আরাফার দিনে রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেভাবে তার মহিমা ও বরত্বের সাথে যায়, সেভাবে নিকটতম আসমানে অবতরণ করেন এবং আরাফাতে অবস্থানকারীদের নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করেন। পুরা বছরে এ দিনটিতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করেন। তারা আরাফাতে অবস্থান করুক কিংবা পৃথিবীর অন্য যে কোনো স্থানে থাকুক। আর হজ যাত্রীগণ যখন হজের প্রধান রুকন আরাফাতে অবস্থানের মাধ্যমে সৌভাগ্য অর্জন করেন, তখন আমাদের জন্যে এ সময় উচিত হলো এই দিনে রোজা রাখা, যাতে এই বরকতময় দিনে আল্লাহর অফুরন্ত অনুগ্রহ থেকে তারাও বঞ্চিত না হন। এই দিনে রোজার কারণে 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়। সহিহ হাদিসে এসেছে, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের সিয়ামের প্রতিদান স্বরূপ আমি আশা করি আল্লাহ তাআলা তার পূর্বের ও পরের 2 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। জিলহজের প্রথম 10 দিনে এমন সব ইবাদত একত্রিত হয় যা অন্য কোনো সময় একত্রিত হয় না। সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল উত্তম নয়। তারা জানতে চাইলেন, জিহাদও কি উত্তম নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদও নয়, তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে নিজের জান মালের ঝুঁকি নিয়ে জিহাদে যায়, কোনো কিছু নিয়ে ফিরে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে রোজা, দান সাদাকা, কোরআন তেলাওয়াত, পিতামাতার প্রতি সদাচরণ, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রক্ষা, অন্যের দুঃখ ও অভাব দূর করা সহ অন্যান্য সকল ভালো কাজ করার প্রতি উৎসাহিত করেছেন। আর এই দিনগুলোর মাঝে অন্যতম হলো পবিত্র বাইতুল্লাহ হজ করা। সহিহাইনে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর এই দিনগুলোর অন্যতম কাজ হলো পবিত্র বাইতুল্লাহ হজ করা। সহিহাইনে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা থেকে অপর উমরা উভয়ের মধ্যবর্তী সময়ের গুনাহমোচনের কারণ হয়, আর হজ মাবরুর তথা মাকবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু হতে পারে না। কোনো হজ তখনই মাকবুল মাবরুর হয় যখন তা একনিষ্ঠতার সাথে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে সম্পূর্ণ করা হয়। এই বরকতময় দিনগুলোর আরও একটি বড় ফজিলত হলো, এই দিনগুলোর মধ্যে রয়েছে ঈদুল আজহার দিন, যা দুনিয়ার শ্রেষ্ঠ ও আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিনগুলোর একটি। এই দিন অত্যন্ত মর্যাদাপূর্ণ ও সম্মানিত। এদিনেই কোরবানি করা হয়। কোরবানি করা সুন্নতে মুআক্কাদা, যা সামর্থ্যবান ব্যক্তির পরিত্যাগ করা উচিত নয়। যে ব্যক্তি কোরবানি করতে যায় তার জন্য উচিত জিলহজ মাস শুরু হলে সে যেন চুল, নখ ও ত্বকের কোনো অংশ না কাটে যতক্ষণ না কোরবানির পশু জবাহ করা হয়। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাও এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা রাখে, তাহলে সে যেন তার চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। আল্লাহ আপনাদের ইবাদত কবুল করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করছি তার ইহসানের কারণে, শুকর আদায় করছি তার তৌফিক ও নিয়ামতের কারণে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজন, সাহাবাই কেরাম এবং তার স্ত্রীদের উপর সালাত ও অগণিত সালাম বর্ষণ করুন। অতঃপর হে মুমিনগণ, আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং তা সুনিপুণভাবে গঠন করেছেন। এক নিখুঁত ব্যবস্থার মাধ্যমে তিনি একে বানিয়েছেন ও সুদৃঢ় করেছেন। এরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, আর তাদের জন্য এক নিদর্শন হলো রাত, তা থেকে আমি দিন অপসারণ করি, তখন তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। এটা পরাক্রমশালী সর্বজ্ঞের নির্ধারণ। চাঁদের জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন মঞ্জিল, অবশেষে সেটা শুষ্ক বাঁকা পুরনো খেজুর শাখার আকারে ফিরে যায়। সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আবার রাতের পক্ষেও সম্ভব নয় দিনকে অতিক্রম করা। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটে। আর যেমনভাবে আল্লাহ তাআলা মহাবিশ্বের জন্য একটি নিখুঁত নীতিমালা তৈরি করেছেন, তেমনি মুসলমানদের জন্য একটি সুসংগঠিত পদ্ধতি নির্ধারণ করেছেন, যা তারা ইবাদত, লেনদেন, নীতি, নৈতিকতা ও আচার আচরণের অনুসরণ করবে।
কারণ ইসলাম হলো তাদের সকল বিষয়ের জন্য একটি সুবিন্যস্ত জীবন ব্যবস্থা, যা শৃঙ্খলার নির্দেশ দেয় এবং এক্ষেত্রে বিশেষ গুরুত্বারোপ করে। আর এর মাধ্যমেই কল্যাণ সাধিত হয় ও অকল্যাণ দূরীভূত হয়। বান্দাদের উপর আল্লাহর রাত্রিকালীন এমন কিছু অধিকার রয়েছে যা দিনের জন্য পিছিয়ে দেওয়া যায় না, আবার দিনে এমন কিছু অধিকার রয়েছে যা রাতের জন্য বিলম্বিত করা যায় না। ইসলামী শরিয়া বেশ কিছু ইবাদত ফরজ করেছে, লেনদেন ও আচার আচরণকে সুবিন্যস্ত করেছে এবং কাফফারা ও ব্যয় নির্বাহের বিধান দিয়েছে। আর হজ হলো নির্দিষ্ট কিছু মাস, হাতে গোনা কয়েকটি দিন, বিভিন্ন ধরনের ইবাদতের সমাহার এবং সময় ও স্থানের সুনির্দিষ্ট কিছু সীমারেখা। কাজেই হজের মধ্যে শৃঙ্খলা ও নিষ্ঠার প্রশিক্ষণ নিহিত রয়েছে, যা এর নিদর্শনাবলী, রুকুনসমূহ, ওয়াজিবগুলো ও শর্তাবলীর মাধ্যমে ফুটে ওঠে। ইমানদার ভাইয়েরা, ইসলামী শরিয়া যদি মুসলমানের জীবনকে সুশৃঙ্খল করার ক্ষেত্রে এত যত্নশীল হয়, তবে তার শান্তি, নিরাপত্তা, কষ্ট লাঘব ও ক্ষতি প্রতিরোধে তা আরও বেশি যত্নবান হওয়াই স্বাভাবিক। আর এটাই সৌদি আরব প্রতিফলিত ও বাস্তবায়িত করেছে। এক্ষেত্রে দেশটি তার সর্বোচ্চ প্রচেষ্টা নিয়োগ করেছে, সকল সম্পদ, সম্ভাবনা ও সংস্থাগুলোকে কাজে লাগিয়েছে এবং সকল প্রকার সুযোগ সুবিধা, আরামায়েশ, নিরাপত্তা ও সুরক্ষার ব্যবস্থা করেছে। তার সেসব নীতিমালা ও ব্যবস্থাপনার মাধ্যমে যা হাজিদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে ও তাদের হজের নিয়ম পদ্ধতিগুলো সহজভাবে সম্পাদনের লক্ষ্যে প্রণীত ইসলামী শরিয়ার সুদৃঢ় মূলনীতির ভিত্তির উপর প্রতিষ্ঠিত, যার মাধ্যমে জীবন ও সম্পদের সুরক্ষা সুনিশ্চিত হয়। সুতরাং অনুমতি ছাড়া হজ করা হলো শৃঙ্খলার লঙ্ঘন, মুসলিমদের জন্য কষ্টদায়ক, অন্যের অধিকারের হস্তক্ষেপ এবং অত্যন্ত সূক্ষ্মভাবে প্রণীত এক ব্যবস্থার বিরুদ্ধে এক ধরনের অপরাধ। অতএব যে ব্যক্তি পবিত্র স্থান সমূহে আগমন করেছে তার উচিত মহান ইবাদতের মর্যাদা রক্ষা করা, আল্লাহর তাওহীদ ও তার আনুগত্যের মাধ্যমে পবিত্র স্থান সমূহের মাহাত্ম্য অনুভব করা, নম্রতা ও শান্ত থাকার গুণাবলী ধারণ করা, নিয়ম কানুন ও নির্দেশনাবলী মেনে চলা, পাপকার্য, তর্ক বিতর্ক ও ঝগড়া বিভেদ থেকে দূরে থাকা, শরীয়তের উদ্দেশ্য সমূহের প্রতি খেয়াল রাখা যা নিরাপত্তা ও জনস্বার্থে প্রণীত হয়েছে। আল্লাহ তাআলা তার পবিত্র ঘরের হাজিদের হেফাজত করুন, তাদের হজ ও অন্যান্য আমল সমূহ কবুল করুন এবং তাদেরকে পরিবার পরিজনের নিকটে নিরাপদে ও সওয়াব লাভকারী হিসেবে ফিরিয়ে দিন। হে মোমিনগণ, আপনারা জেনে রাখুন, আল্লাহ তাআলা আপনাদেরকে একটি মহৎ বিষয়ের আদেশ দিয়েছেন। নিজেকে দিয়ে শুরু করে তিনি তাতে বলেছেন, নিশ্চয় আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারাও তার উপর রহমত বর্ষণের জন্য দোয়া করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর রহমত বর্ষণের দোয়া করো এবং বেশি বেশি সালাম জানাও।
হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার স্ত্রীগণ ও সন্তানগণের উপর রহমত বর্ষণ করুন, যেমনভাবে আপনি রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর, তার পরিবার পরিজনের উপর। আপনি বরকত নাসিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনের উপর, যেমনভাবে আপনি বরকত নাসিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার পরিজনের উপর। নিশ্চয় আপনি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনি সন্তুষ্ট থাকুন খোলাফায়ে রাশিদিন তথা আবু বকর, উমর, উসমান, আলী রদিয়াল্লাহু আনহুম সহ সকল সাহাবীদের প্রতি, তাবেঈন ও কিয়ামত পর্যন্ত ইহসানের সাথে যারা তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের প্রতি, এবং তাদের সাথে সাথে আপনার দয়া ও অনুগ্রহে আমাদের প্রতিও সন্তুষ্ট হয়ে যান। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন। এ দেশ ও মুসলমানদের অন্যান্য দেশসমূহকে নিরাপদ, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধশালী ও ঐশ্বর্যে ভরপুর করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন। আপনি আমাদের নেতা ও শাসকদেরকে সংশোধন করুন। আমাদের শাসক ও দায়িত্বশীলকে সত্য দিয়ে শক্তিশালী করুন। হে আল্লাহ, আপনি আমাদের দিন ও নেতৃত্ব ও নিরাপত্তাকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি আমাদের নিরাপত্তা বাহিনী এবং আমাদের সীমান্ত ও প্রত্যন্ত অঞ্চলের পাহারায় নিয়োজিতদেরকে তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে আপনার শত্রু এবং তাদের শত্রুদের বিরুদ্ধে সাহায্য করুন। হে আল্লাহ, হে শক্তিশালী ও পরাক্রমশালী, হে আল্লাহ, আপনি ফিলিস্তিনে আমাদের ভাইদের দুশ্চিন্তা দূর করুন। আপনি তাদের জন্য সাহায্যকারী, বিজয়দানকারী, শক্তিদানকারী ও পৃষ্ঠপোষক হয়ে যান। হে আল্লাহ, আপনি তাদের শহীদদের কবুল করুন, তাদের আহতদের চিকিৎসা করুন, তাদের অসুস্থদের শিফা দান করুন, তাদের ক্ষুধার্তদেরকে আহার দান করুন। হে আল্লাহ, দখলদার ও সীমালঙ্ঘনকারী জায়নবাদীদের পাকড়াও করুন। আপনি তাদের একতার মাঝে ফাটল ধরান, তাদের ঐক্যবদ্ধতাকে বিচ্ছিন্ন করে দিন এবং তাদের উপর অনিশ্চিত চক্র চালু করুন। হে পরাক্রমশালী ও মহাপ্রতাপশালী, হে কর্তৃত্ব ও সম্মানের অধিকারী, হে আল্লাহ, আপনি মসজিদে আকসাকে জুলুমকারীদের জুলুম, জবরদখলকারীদের শত্রুতা থেকে রক্ষা করুন। আপনি এটিকে কিয়ামত পর্যন্ত সুউচ্চ ও সম্মানিত রাখুন। হে আল্লাহ, আপনি মুসলিমদের মধ্যে দুশ্চিন্তা দূর করুন, বিপদগ্রস্তদের বিপদ দূর করুন, ঋণগ্রস্তদের ঋণ আদায়ের তৌফিক দিন এবং আমাদের অসুস্থগণ ও মুসলমানদের মাঝে থাকা অসুস্থদেরকে আরোগ্য দান করুন। হে আল্লাহ, আপনি মুসলমানদের অন্তরগুলোর মাঝে সম্প্রীতি সৃষ্টি করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।